হাই ফ্রেন্ডস, আমি সীমিতা, Cooking Nook তোমাদের সবাইকে স্বাগত। আমরা বাঙালিরা মাছ খেতে ভীষণ পছন্দ করি। আমাদের খুব পছন্দের জিনিস হলো মাছ। আমরা ভীষণ ভালোবাসি আর সমস্ত ধরনের মাছই মোটামুটি আমরা খেয়ে থাকি। তাই আজকে আমি একটা মাছের রেসিপি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমার রেসিপি হলো লোটে মাছের ঝুড়ো। এখানে আমি 750 গ্রাম লোটে মাছ নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেখে 10 মিনিট রেখে দেব। এদিকে একটা কড়া নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিলাম, কারণ এটাতে তেলটা বেশি লাগে। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 3টে বড় পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, মোটামুটি 4টে পেঁয়াজ নিয়েছি 750 গ্রাম মাছের জন্য। এবার এই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ কালারটা চেঞ্জ না হচ্ছে পেঁয়াজের, আমি পেঁয়াজটাকে সেই মতন ভেজে নেব। দেখতেই পাচ্ছ পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ রসুন কুচি। রসুনটাকে আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। 3 চামচ রসুন কুচি দিয়ে দিলাম, কারণ এটাতে রসুনটা একটু বেশি দিলে টেস্ট হয় মাছটার। এবার এটাকে আমি ভেজে নেব। রসুন আর পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। দেখো আমার রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব লঙ্কা আর আদা। আমি থেতো করে ভালো করে কুচিয়ে রেখে চপ করে নিয়েছি, সেটাকে আমি এর মধ্যে অ্যাড করে দেব। লঙ্কাটা তোমরা যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী দেবে, তবে এটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো হয়। আর এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। দিয়ে এবার এটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। সবগুলো আমি ভীষণ ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমার মশলাটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ। এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ওই জন্য এটা কালারের জন্য এটা দিলাম। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু জল দিইনি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে কিন্তু রান্নাটা করতে হবে। এবার ভালো করে দেখো কষানো হয়ে গেছে আমার মশলাটা, কিন্তু খুব ভালো করে দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে সাজিয়ে দেব। সব মাছগুলোকে আমি একটা একটা করে এর মধ্যে এই মশলার উপরে সাজিয়ে দেব। দেখতেই পাচ্ছ আমি মাছগুলোকে সব একটা একটা করে এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু সুন্দর করে মাছগুলোকে পুরো মশলাটার উপরে সাজিয়ে দিতে হবে। পুরো মশলাটার উপরে আমি মাছগুলো সাজিয়ে দিলাম। এটাকে কিন্তু আমি নাড়বো না, মানে মাছটাকে যে সাজিয়ে দিয়েছি এবার এটাকে নাড়বো, কোনো নাড়বো না আমি, এভাবেই সাজানোই থাকবে। এবার এটাকে আমি চাপা ঢাকা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ রাখবো। দেখো আমি ঢাকনাটা সরিয়ে দিয়েছি, মাছের জলটাও ছেড়ে গেছে। এবার একটা চামচ দিয়ে আমি মাছের কাঁটাগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি কাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে করে মাছের কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব, কারণ তাহলে কি হবে, যখন মাছটা খাওয়ার সময় মুখে কাঁটাগুলো পড়বে না, কারণ কাঁটা পড়লে অনেক সময় বিরক্ত লাগে, ওই জন্য কাঁটাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি একটা একটা করে সমস্ত মাছের কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। মাছের যে বড় কাঁটাটা আছে সেটাকে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ সমস্ত মাছের কাঁটাগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে ভালো করে কষাবো। এবার খুব ভালো করে কষাতে থাকবো। এবার এটাকে ভালো করে কষাতে থাকবো। দেখতেই পাচ্ছ মোটামুটি কিন্তু কষানো হয়ে গেছে। আমার এই মাছটা দেখেছো, মোটামুটি কিন্তু মাছটা কষানো হয়ে গেছে। এবার আরেকটু ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখো মাছটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ চারিদিক দিয়ে তেল ছেড়ে গেছে, মাছটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচি আমি এর মধ্যে অ্যাড করলাম, একটু বেশি করেই দিয়ে দিলাম ধনে পাতা কুচিটা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আরেকটু কষিয়ে নেব।
ধনেপাতা দেওয়ার পর এটাকে আরও একটু ভালো করে কষিয়ে নেব। দেখো মাছের ঝুড়োটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে মাছের ঝুড়ো। আমার মাছের ঝুড়ো কিন্তু রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ফাইনালি আমার রেডি লোটে মাছের ঝুড়ো। গরম ভাতে কিন্তু দারুণ লাগে এই মাছের ঝুড়োটা খেতে। তাহলে তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। চলো তাহলে আজকের মতন এই পর্যন্তই। আবারও কোনো আসবো অন্য কোনো একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। চলো তাহলে আজকের মতন, টাটা।